Free free Palestine, free free Palestine.
আজকে যদুবাড়া মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে আজকে সমস্ত স্তরের আমাদের ছাত্রছাত্রী মিলে এর প্রতিবাদ জানাচ্ছি।
এই যে প্যালেস্তাইনের শিশুদেরকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে, একজন মুসলমান হিসেবে না, একজন এই পৃথিবীর মানবিক মানুষ হিসেবে আমাদের যদুবাইরা মাধ্যমিক বিদ্যালয় কুমারখালী কুষ্টিয়ার দেখেন সকল হাজার হাজার স্টুডেন্টরা প্রতিবাদে নেমে পড়েছে। আমরা বাংলাদেশ থেকে প্রতিবাদ জানাচ্ছি, Stop killing children. যত দ্রুত সম্ভব এই হত্যাকাণ্ড, নৃশংস এই হামলা বন্ধ হোক এবং সমগ্র মহাবিশ্বের মুসলিমবাসীকে আমরা একত্রিত হওয়ার আহ্বান জানাচ্ছি। Free free Palestine, free free Palestine.
আজকে ফিলিস্তিনিদের উপর যে নির্যাতন হচ্ছে, শিশুদের উপর নির্যাতন হচ্ছে, মুসলমান বড় কথা নয়, আমাদের কথা হচ্ছে যে মানুষই হোক না কেন, যে ধর্ম বর্ণ নির্বিশেষে পৃথিবীর একটা মানুষও এইভাবে নির্যাতিত, অত্যাচারিত এবং নৃশংসভাবে মৃত্যুবরণ করতে পারে না। কেউ কোনো দেশ একটি দেশের উপর এইরকম নির্যাতন করতে পারে না। আমরা তার বিরুদ্ধে আজকে আমরা সংহতি প্রকাশ করছি। এখানে উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক সহ আমার সহকর্মী শিক্ষক, শিক্ষিকা মণ্ডলী, কর্মচারী মণ্ডলী এবং উপস্থিত এই বিদ্যালয়ের যদুবাইরা মাধ্যমিক বিদ্যালয়ের কুমারখালী কুষ্টিয়ার এই বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রী, এই ছাত্রছাত্রীরাই এটা আয়োজন করছে।
এই যে প্যালেস্তাইনের শিশুদেরকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে, একজন মুসলমান হিসেবে না, একজন এই পৃথিবীর মানবিক মানুষ হিসেবে আমাদের যদুবাইরা মাধ্যমিক বিদ্যালয় কুমারখালী কুষ্টিয়ার দেখেন সকল হাজার হাজার স্টুডেন্টরা প্রতিবাদে নেমে পড়েছে। আমরা বাংলাদেশ থেকে প্রতিবাদ জানাচ্ছি, Stop killing children. যত দ্রুত সম্ভব এই হত্যাকাণ্ড, নৃশংস এই হামলা বন্ধ হোক এবং সমগ্র মহাবিশ্বের মুসলিমবাসীকে আমরা একত্রিত হওয়ার আহ্বান জানাচ্ছি। Free free Palestine, free free Palestine.
গাজাতে যে শিশু হত্যা বা যে ধ্বংসযজ্ঞ চালানো হচ্ছে, এগুলোর বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানানোর জন্য এখানে আমরা মানববন্ধন করছি।
চান কি আপনারা?
আমরা চাই এই গণহত্যা যেন বন্ধ হয় এবং জাতিসংঘের কাছে আমাদের অনুরোধ যে সেখানে খাদ্য এবং ওষুধ সরবরাহ হোক।